বট বাহিনীকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বাংলাদেশের যারা রিউমার ছড়ায় তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। যদি সাহস থাকে, যদি সাহস থাকে সামনাসামনি মোকাবেলা করেন, তথ্য প্রমাণ নিয়ে আসেন, আমি আপনাদেরকে মোকাবেলা প্রস্তুত প্রস্তুত আছি। যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, যারা পিন্ডির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, তাদের সাথে আমাদের কোনো সখ্যতা থাকবে না। যারা এই বাংলাদেশের মানুষের রাজনীতি করবে, এই বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য কথা বলবে, তিস্তা পাড়ের মানুষের কান্না নিয়ে কথা বলবে, তাদের জন্য আমরা কথা বলবো, তাদের সাথে আমরা থাকবো। প্রিয় সহযোদ্ধা, অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থানের নেতাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়েছে। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এই অভ্যুত্থানের নেতাদেরকে বাংলাদেশের মানুষের কাছে অগ্রহণযোগ্য করে তোলা হয়েছে। এখানে তো বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে মানুষ এসেছেন, আমার নামে বিভিন্ন রিউমার ছড়ানো হয়েছে। আজকে বাধ্য হয়ে সেই কথাগুলো বলতে হচ্ছে। বলা হয়েছে, লাস্ট আমি শুনেছি আমি নাকি আমির খসরুর জাহাজ আটকে দিছি। আমির খসরু বিএনপি নেতা আমির খসরুর জাহাজ আমি আটকে দিছি, আবার একটা না চারটা জাহাজ আটকে দিছি। প্রিয় সহযোদ্ধা, আপনারা তো দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আপনাদের কাছে কি আমার বিরুদ্ধে কোনো স্ক্রিনশট, কোনো অডিও, কোনো ভিডিও, কোনো প্রমাণ আছে? যদি থাকে আপনারা দেন, আমি এখানে জবাব দিয়ে যাব। বাংলাদেশের রাজনীতি থেকে সরে দাঁড়াবো যদি আমার কোন রকম তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারে কেউ। আজকে আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বট বাহিনীকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বাংলাদেশের যারা রিউমার ছড়ায় তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। যদি সাহস থাকে, যদি সাহস থাকে সামনাসামনি মোকাবেলা করেন, তথ্য প্রমাণ নিয়ে আসেন, আমি আপনাদেরকে মোকাবেলা প্রস্তুত প্রস্তুত আছি। আমাকে অভ্যুত্থান পরবর্তী সময়ে বন্দরের ট্যাগ দিয়ে বন্দরের বিভিন্ন অনিয়ম থেকে, দুর্নীতি থেকে যেন আমি কথা বলতে না পারি, সেই জন্য আমাকে বন্দরের ট্যাগ দেওয়া হয়েছে। ডিজিএফআই এর মিডিয়া থেকে আমার বিরুদ্ধে লেখালেখি করা হয়েছে, বলা হয়েছে বিকাশে নাকি একানব্বই কোটি একানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে। পার্সোনাল বিকাশে কি একানব্বই লাখ টাকা লেনদেন হয়? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মিডিয়া ট্রায়াল করে, ফ্রেমিং করে অভ্যুত্থানের নেতাদেরকে থামায় রাখা যাবে না। রাজনীতি একদিনের না, রাজনীতিতে শেষ বলতে কোনো শব্দ নাই, এটা আমি বিশ্বাস করি। পরিষ্কারভাবে বলতে চাই, যদি হেডম থাকে তাহলে তথ্য প্রমাণ নিয়ে সামনে আইসেন, লীগের চেলাপেলাদের মতো কমেন্ট বক্সে ঘেউ ঘেউ কইরেন না।
প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে এভাবে বাংলাদেশের রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আমাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করে আমাদের অভ্যুত্থানের নেতাদেরকে লেজিটিমেসি নাই করে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু আমরা এটুকু বিশ্বাস আপনাদেরকে দিতে পারি, আমরা যে নয়া রাজনীতি শুরু করেছি, নতুন যে বাংলাদেশ পন্থার রাজনীতি আমরা শুরু করেছি, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলা শুরু করেছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সেই রাজনীতি আমরা চলমান রাখবো ইনশাল্লাহ। আমরা এখানে বাংলাদেশের প্রত্যেক নেতাকর্মী আজকে প্রতিজ্ঞাবদ্ধ হইতে চাই, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা বাংলাদেশের পক্ষে লড়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় ছাত্র শক্তি জিন্দাবাদ। দেখা হবে পথের প্রান্তরে ইনশাল্লাহ।